বাংলাদেশ থেকে নিউ ইয়র্ক সমস্ত জায়গায় বরবাদ আজকের কোথাও গিয়ে হাউসফুল ঝড় দিচ্ছে। বাংলাদেশের এই যে শুক্রবার, যে প্রত্যেকটা শুক্রবার, এটা নিয়ে থার্ড ফ্রাইডে কিন্তু হচ্ছে কি এইটা। বাংলাদেশে এই থার্ড ফ্রাইডেতে সেই সেম লেভেলের সিনারিও আমরা কিন্তু কোথাও গিয়ে দেখতে পাচ্ছি এবং সেই জন্য একটা স্পেশাল একটা মাল্টিপ্লেক্স চেনে কিন্তু মিডনাইট শোজ কিন্তু রাখা হয়েছে এবং আমি সেপারেট একটা ভিডিও তৈরি করব এইটাকে নিয়ে। বাট এখন আমি কথা বলবো আমেরিকার তে কীরকম কি রেসপন্স, নিউ ইয়র্ক কেমন কি রেসপন্স শাকিব খানের বরবাদের। সো হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলতে এসেছি অনেকগুলো বিষয়কে নিয়ে। তো প্রথমে আসি আমেরিকাতে, নর্থ আমেরিকাতে নিউ ইয়র্কে কীরকম কি চলছে বরবাদ। তো এসকে ফিল্মস কিন্তু এটাকে ডিস্ট্রিবিউট করছে আমেরিকাতে এবং এসকে ফিল্মস অলরেডি কিন্তু একটা বিষয়কে নিয়ে কিন্তু পোস্ট করেছে যে নিউ ইয়র্কের সিনেমার্ট সিনেমাস, সেখানে অলরেডি আজকের 8টা এবং 8টা 40-এর শো, 8টার শোটা কিন্তু পুরোপুরি সোল্ড আউট এবং 8টা 40-এর শোটা কিন্তু কোথাও গিয়ে অলমোস্ট ফুল কিন্তু যাচ্ছে এবং আর হয়তো কিছুক্ষণের মধ্যে এটা পুরো সোল্ড আউট হয়ে যাবে টিকিট। তো এটা একটা দারুণ খবর এবং তার সঙ্গে সঙ্গে অলরেডি কিন্তু কোথাও গিয়ে বরবাদ ওখানকার অডিয়েন্স কিন্তু দেখে ফেলেছে, মানে কিছু কিছু অডিয়েন্স বরবাদ দেখেছে এবং আমেরিকার অডিয়েন্স বরবাদ দেখে বরবাদ হয়ে গেছে সবাই। তার কারণটা হচ্ছে অলরেডি সবাই কিন্তু এই স্টেটমেন্টটা রাখছে যে বাংলাদেশের ইতিহাসে বা তার দেখা মাস কমার্শিয়াল সিনেমার মধ্যে বরবাদ অন্যতম সেরা সিনেমা। শাকিব খানের কেরিয়ারের one of the best project হচ্ছে কোথাও গিয়ে বরবাদ। তারা এই স্টেটমেন্টটা কিন্তু কোথাও গিয়ে রাখছে। এটা সত্যি বলতে দারুণ একটা পাওনা এবং এই রকম স্টেটমেন্ট যখন ওভারসিজ মার্কেট থেকে আমরা পাচ্ছি বা পেয়েছিলে, তো সেটা কোথাও গিয়ে ভালো লাগার একটা বিষয়। এবং আমি শিওর, এটা আমার মন প্রাণ থেকে আমি চাইছি যে বরবাদ কোথাও গিয়ে একটা ম্যাসিভ ম্যাসিভ লেভেলে বক্স অফিস কালেকশনস করুক ওভারসিজ মার্কেট থেকে এবং সেটা শুধুমাত্র ইউএসএ বা নিউ ইয়র্ক নয়, সেটা নিউজিল্যান্ড এবং আমেরিকা এবং অস্ট্রেলিয়া থেকেও একটা ম্যাসিভ লেভেলে বক্স অফিস কালেকশনস করুক, এটা আমরা চাই। তো আজকের ফ্রাইডেতে বাংলাদেশে কিন্তু কোথাও গিয়ে হলিডে এবং বাংলাদেশে সেই লেভেলের রেসপন্স আমরা কিন্তু কোথাও গিয়ে দেখতে পাচ্ছি। ম্যাক্সিমাম শোজ আজকেরও কিন্তু হাউসফুল যাচ্ছে, single screen to multiplex chains সমস্ত জায়গাতে। এটাও একটা ভালো দিক। এবং আজকের কোথাও গিয়ে সেই সেকেন্ড ফ্রাইডে বা যে ফার্স্ট ফ্রাইডে তার মতন রেসপন্স আমরা কিন্তু পেতে চলেছি বক্স অফিসে। তো এটাই ছিল একটা ভিডিও। তোমাদের কি মতামত জানিও কমেন্ট বক্সে কমেন্ট করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।